আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমার প্রিয় ভাই বোনদের মাঝে উপস্থিত হলাম। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এটি আমার নতুন পেজ এবং নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে প্রথম আলোচনাটি করি আমাদের ঢালিউড কুইন অপুবিশ্বাস কাকে নিয়ে কথা বললেন।
শাকিব খান আমার লাইফের অনেক বড় একটা অংশ, পরিবার, সন্তানের বাবা, ফিল্ম ক্যারিয়ার, সিনেমার সংখ্যা, আমার গার্জিয়ান, সবকিছু।
অসাধারণ, খুব সুন্দর,
হ্যাঁ, তাকে এবার একটু শান্তি মতো কাজ করতে দিক সিনেমা ইন্ডাস্ট্রিতে।
খুব সুন্দর গুছিয়ে কথা বলে,
তাকে যেন কখনো মানে কোনো কিছু ক্যামেরা ফেস করার সময় যেন বিব্রত অবস্থায় পড়তে না হয়, এটা আমার রিকোয়েস্ট তাকে।
বাহ দারুণ ব্যাপার। হুম,
আমি অন স্ক্রিনে রিকোয়েস্ট করে বললাম যে আর তাকে বিব্রত না করে, তাকে ঝামেলা না করে সুন্দর কেরিয়ারের জন্য সাপোর্ট করুক।
বাহ দারুণ।
আর যেহেতু অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন, যদি মানে আর্থিকভাবে কোনো প্রবলেম হয় আমি অবশ্যই এটা টেক কেয়ার করার চেষ্টা করব বাই হার্টলি।
হুম। তো বন্ধুরা শুনলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো, খুব ভালো লাগলো, মন একদম উজাড় হয়ে উঠল। আমাদের প্রিয় সুপারস্টার, মেগাস্টার, আমাদের কিং খান, ঢালিউড অফ বাদশাহ সুপারস্টার শাকিব খানের জন্য তিনি কতটা ভালোবাসা প্রকাশ করেছেন, আমরা মুগ্ধ থেকে বিমুগ্ধ এবং দোয়া করি এভাবেই তাদের ভালোবাসার গল্প কথাগুলো এগিয়ে যাক। তিনি একজনকে সরাসরি অনুরোধ করলেন সুপারস্টার শাকিব খানকে যেন ডিস্টার্ব না করা হয়, তাকে যেন ইমোশনালি ব্ল্যাকমেল না করা হয়, তাকে তার মতো করে তার সফলতার যত সর্বোচ্চ উপরে যেতে পারে সেজন্য কাজ করার সুযোগ দান করতে অনুরোধ করলেন। কথাগুলো আসলে খুব হৃদয় জুড়িয়ে গেল। এমনটাই হওয়ার কথা, এমনটাই হওয়া উচিত। আমাদের ঢালিউড কুইন অপুবিশ্বাস সব সময় সুপারস্টার শাকিব খানকে নিয়ে এখন পজিটিভ কথা বলেন, এজন্য সাধুবাদ জানাই। এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিরুদ্ধে যারা অকথা, কুকথা, মিথ্যা, বানোয়াট গল্প গুজব অনলাইনে ছড়াচ্ছেন তাদেরকে অনুরোধ করব। আমরা দেখেছি এক সময় অনেকেই সুপারস্টার শাকিব খান বা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ এবং ফেনা তুলে ফেলেছেন। তারা এখন নানান রকমের নিন্দা, কটুবাক্য, অপপ্রচার চালাচ্ছেন। আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা হয়তো মানসিক বিকৃতি অবস্থায় আছেন, আপনারা ফিরে আসুন। দেখুন, কথাগুলো যদি গবেষণা করতে চান, পর্যালোচনা করতে চান, আলোচনা করতে চান, তাহলে আপনি অবশ্যই খুঁজে পাবেন যে সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের মধ্যে কি পরিমাণ কেমিস্ট্রি, তাদের কি পরিমাণ চলার পথে তাদের বন্ধুত্ব কতটুকু গভীরতা, সে কথাগুলোর মধ্য দিয়ে বোঝা যায়। ঢালিউড কুইন অপুবিশ্বাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন তার কেরিয়ারের সর্বোচ্চ অবদান বা তার জীবনের সর্বোচ্চ অবদান মেগাস্টার সুপারস্টার শাকিব খান এবং তার গার্জিয়ান, তার বাচ্চার বাবা, এর মধ্যে কিন্তু আর কোনো কিছু বাকি থাকে না। তো মিস ম্যাডামকে উনি সতর্ক করেছেন যেন আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে কোনো রকম ডিস্টার্ব না করেন, সেক্ষেত্রে অনুরোধ করেছেন। আমরাও আশা রাখি সে অনুরোধটুকু তিনি রাখবেন। তো বন্ধুরা, শুরু হলো নতুন করে আবার পথ চলা। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে ইনশাল্লাহ সকল সাকিবিয়ানদের পাশে থাকার চেষ্টা করব। আমার সকল ঢালিউড কুইন অপুবিশ্বাস, সে যারা ফ্যান ফলোয়ার রয়েছেন, আমার প্রিয় বোন ঢালিউড কুইন অপু বিশ্বাসের পাশে থাকার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট অবশ্যই অবশ্যই। ওইটুকু আটচল্লিশ সেকেন্ডের ক্লিপটি আমার হৃদয় জুড়িয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর পেজটি অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করবেন, বেশি বেশি করে লাইক সাপোর্ট করবেন, এবং ইউটিউব চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে আমাকে নতুন করে পথ চলার সুযোগ করে দেবেন। সবাইকে ততক্ষণে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।